শুভ সকাল বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সকাল সকাল ছটার দিকে বের হয়ে গেলাম দাদার সঙ্গে, যাব একটা ওর সঙ্গে একটা কাজে। তো যাওয়ার পথে ও আমাকে বলল যে এইখানে একটা ভালো ভাপা পিঠা পাওয়া যায়, তো খাবি? আমি বললাম ঠিক আছে চল দেখি। তো এই দেখো উনি এখানে মানে ছোট্ট একটা দোকান একদম রাস্তার মোড়ে, এখানে উনি লাল চা, ভাপা পিঠে, তারপর ঘুগনি, তো এইসব বানায়। তো দাদা বললো সব কিছু একটু একটু করে টেস্ট করে নিই। তো ঠিক আছে, তো প্রথমে ভাপা পিঠেটা নিয়েছিলাম, তারপর দিয়েছিল ঘুগনি, তারপর দিল লাল চা। তো লাল চাটা আমি খাবো না, ও জোর করে খাওয়ালো, বললো যে খেয়ে দেখ একবার, মানে দোকানটা ছোট হলে কী হবে, জিনিসগুলো মানে খেতে খুব টেস্ট। আমরা অনেকেই কিন্তু ছোট দোকান দেখে কিন্তু ঢুকি না, ভাবি যে না এইখানে তো দোকানটা তো সেরকম সুন্দর না, জিনিসটা ভালো হবে না, কিন্তু সত্যি জিনিসগুলো খুব ভালো ছিল। আর এই দেখো ভাপা পিঠেটা সত্যি দারুণ টেস্ট ছিল। আর সবথেকে ভালো লাগলো যে কলা পাতায় ভাপা পিঠে, মানে এটা আমি কোনোদিনও এর আগে খাইনি কোথাও, সব জায়গাতে পেপারে বাটিতে মানে এইসব জিনিসেই মানে খেয়েছি। তো ওইখানে মানে যে যতগুলো ভাপা পিঠে নিচ্ছে সবাইকে কলা পাতায় দিচ্ছে, এবং মানে বাড়িতে যেটা নিয়ে আসছি আমি সেটাকেও কলা পাতায় প্যাক করে দিল। মানে এই জিনিসটা আমার সত্যি খুব ভালো লাগলো আর একদম নতুন লাগলো যে কলা পাতা এখনও এত সুন্দর চলে।
রিভিউ দে,
আর অনেক দিন আগে কলা পাতাটা মানে খুব ব্যবহার হতো, এখন আর আমার মানে সেরকম কলা পাতা ব্যবহার করা হয় না বা আমরা সেরকম পাই না, যার জন্যই ব্যবহার করা হয় না।
রিভিউ দে। কি?
গোসাইগাঁও বাজার।
গোসাইগাঁও বাজার।
আর চারপাশে দেখো এটা কিন্তু একটু গ্রামের সাইড, মানে সেরকম শহর এলাকা না, আসাম সাইডে এটা, মানে একটু গ্রামের সাইড। আর এই দেখো আমি কলা পাতায় আমি নিয়ে নিচ্ছি, মানে এখানে কলা পাতাতেই দেয়, মানে আমার প্যাকেটটা দেখে আমার খুব ভালো লাগলো। তো তারপর আবার এখান থেকে রওনা দিয়ে দিলাম।
দেখো এই কামরাঙাটা কতটা বড় হয়েছে, দেখো অনেক বড় হয়েছে। তোমাদের গাছটা এর আগে আমি দেখিয়েছিলাম, অনেকবার ভিডিও ছেড়েছিলাম। দেখো প্রচুর প্রচুর কামরাঙা এসছে। দেখো গাছটা কতটুকু সেটা দেখো, গাছটা এখান থেকে এইটুকু, এই থেকে এইটুকু, প্রচুর কামরাঙা গোড়াতে একদম ভর্তি। আর দেখো এখানে কত ছোট ছোট পড়ে আছে।
ডাল ভার হয়ে পড়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার বাবার ছাদ বাগান। মানে বাবা এত গাছ ভালোবাসে। এখানে দেখালাম তোমাদেরকে ওই যে কামরাঙা গাছটা, এটা হচ্ছে কামরাঙা গাছ। আর এখানে এটা কি ফুল গাছ এটা আমি ঠিক বুঝতে পারছি না, এটা মানে শিউলি ফুল নাকি শেফালি ফুলগুলো, শেফালি ফুলগুলো মানে শেফালি ফুল গাছ। এটা জবা ফুল গাছ, এটাও জবা ফুল গাছ। এই দেখো এখানে এটা হচ্ছে কাগজ ফুল, এই দেখো কাগজ ফুল। প্রচুর গাছ আছে, প্রচুর গাছ। মানে তোমাদেরকে আমি দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। সমস্ত ছাদে একদম গাছে ভর্তি গাছ। দেখো দেখো গোলাপ ফুলটা কি সুন্দর, কালারটাও খুব সুন্দর কিন্তু গোলাপটা দারুণ। শুধু গাছগুলো দেখবো বলেই আমি বাড়িতে আসছি, কারণ যদি বাড়িতে না আসতাম তাহলে আমি এইগুলো দেখতে পারতাম না। এত সুন্দর গাছ। আর এখানে এটা, এটা কি গাছ আমি ঠিক বলতে পারবো না, এটাও একটা গাছ, কিছু একটা হবে, আমি ঠিক জানি না। আর এখানে আরেকটা গোলাপ দেখো, এই, এই গোলাপ গাছটা অনেকটাই বড়। আর এটা মনে হচ্ছে কাঠগোলাপ নাকি, এটা কাঠগোলাপ মনে হয়, মানে এখনো ফোটেনি তো ঠিক মানে বুঝতে পারছি না এটা কি। এখানে অনেক কটা গাছ আছে দেখো, এটা সব থেকে দেখো, দেখেছো লজ্জাপতি। এই গাছটা দিয়ে আমরা ছোটবেলায় কি সুন্দর খেলতাম দেখো। গাছটাকে যখনই ছুবো তখনই দেখো, ইস খুব সুন্দর।
ধরার এই গাছ।
সঙ্গে সঙ্গে কি সুন্দর পাতাগুলো বুঝে যায়। এটা কিন্তু একটা ম্যাজিকের মতো কাজ করে, দারুণ। মানে এই জিনিসটা সত্যি খুব সুন্দর, আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি এটা। দেখো আমি প্রত্যেকটা পাতাতে ধরছি, প্রত্যেকটা পাতা দেখো ধরার সঙ্গে সঙ্গে বুঝে যাচ্ছে। এই ছিল আমার বাবার বাড়ির ছাদ বাগান। এখানেও দেখো অ্যালোভেরা গাছ, আর এখানে ছোট ছোট কয়েকটা টব লাগানো হয়েছে, এগুলোও মনে হচ্ছে এখন মানে ফুল হবে। সবগুলোতেই গাঁদা ফুল, এগুলোতে প্রত্যেকটাই গাঁদা ফুল। নীলকণ্ঠ দেখো গাছটা, দেখো গাছটার সাইজটা দেখো কতটুকু, আর তার মধ্যে দেখো ফুল ফুটেছে। মানে প্রত্যেকটা গাছ ছোট ছোট। দেখো আমি নিচে চলে গেছিলাম, আবার আসলাম, কারণ হচ্ছে এই কামরাঙাটা বাবা আমার জন্যই রেখেছে গাছে। আমি জানতাম না, আমি নিচে গেলাম, গিয়ে মাকে বললাম যে কামরাঙাটা খুব সুন্দর হয়েছে, বললো যে এটা তোর জন্যই রেখেছে, তো এটাকে আমি ছিঁড়ে এখন নিয়ে যাব।
দেখো, কিন্তু বাবা বাড়িতে নেই, দুঃখের বিষয়। আমি নিয়ে যাচ্ছি, বাবা এটা আমার জন্যই রেখে দিয়েছে। চলো এই কামরাঙাটা নিয়ে বাড়িতে যাওয়া যাক। শুধু এই গাছগুলো দেখবো বলে আমি ভিডিওতে অনেকদিন থেকে দেখছিলাম, বাবা পাঠাচ্ছিল, শুধু গাছগুলো দেখবো বলে আজকে বাড়িতে আসছি। যেহেতু আমি আজকে গিয়েছিলাম অন্য জায়গাতে দাদার সঙ্গে ঘুরতে, আমি বললাম যে না গাছগুলো একটু দেখে যাই, তার জন্য আমি বাড়িতে এসেছি যে গাছগুলো একটু দেখে যাব। প্রত্যেকটা গাছ খুব সুন্দর মানে ফুল ফুটেছে, কি আর বলবো, কিন্তু বাবা বাড়িতে নেই। তোমাদের গাছটার সাইজটা দেখো কতটুকু, আর তার মধ্যে দেখো ফুল ফুটেছে, মানে প্রত্যেকটা গাছ ছোট ছোট। দেখো আমি নিচে চলে গেছিলাম, আবার আসলাম, কারণ হচ্ছে এই কামরাঙাটা বাবা আমার জন্যই রেখেছে গাছে, আমি জানতাম না। আমি নিচে গেলাম, গিয়ে মাকে বললাম যে কামরাঙাটা খুব সুন্দর হয়েছে, বললো যে এটা তোর জন্যই রেখেছে, তো এটাকে আমি ছিঁড়ে এখন নিয়ে যাব। দেখো, কিন্তু বাবা বাড়িতে নেই, দুঃখের বিষয়। আমি নিয়ে যাচ্ছি, বাবা এটা আমার জন্যই রেখে দিয়েছে। চলো এই কামরাঙাটা নিয়ে বাড়িতে যাওয়া যাক। শুধু এই গাছগুলো দেখবো বলে আমি ভিডিওতে অনেকদিন থেকে দেখছিলাম, বাবা পাঠাচ্ছিল, শুধু গাছগুলো দেখবো বলে আজকে বাড়িতে আসছি। যেহেতু আমি আজকে গিয়েছিলাম অন্য জায়গাতে দাদার সঙ্গে ঘুরতে, আমি বললাম যে না গাছগুলো একটু দেখে যাই, তার জন্য আমি বাড়িতে এসেছি যে গাছগুলো একটু দেখে যাব। প্রত্যেকটা গাছ খুব সুন্দর মানে ফুল ফুটেছে, কি আর বলবো, কিন্তু বাবা বাড়িতে নেই। আজকের ভিডিওটি এই পর্যন্ত।
তোমাদেরকে কালকেই দেখিয়েছিলাম যে আমি এটা নিয়ে আসছি বাড়ি থেকে, তো এটাকে আজকে কাটলাম আমি, দেখবো এটা কীরকম মিষ্টি খেতে, কারণ বাবা বলেছে খুব মিষ্টি হয় এটা খেতে, আর এটা প্রথম গাছের ফল, তো এটাই আমি একটু খেয়ে দেখব। এই দেখো সত্যি খুব মিষ্টি, খুব ভালো এই কামরাঙাটা। তোমরা কে কী নামে জানো আমি ঠিক জানি না, অনেকেই এটাকে স্টার ফুড বলে, আবার বাংলাতে আমরা কামরাঙা বলি। খুব টেস্ট খেতে। দেখো এটাতে আমি একটু বিট নুন ছিটিয়ে দিলাম, এটা কিন্তু একটু বিট নুন দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো আমি আগেই প্রথমে আমি যখন খেলাম বিট নুন ছাড়াই খেয়েছি, আর এখন আমি এটার উপরে বিট নুন ছিটিয়ে দিলাম। মেয়েকে দেবো, বরকে দেবো, শাশুড়িকে দেবো, তো সবাইকে একটু দিব। যেহেতু গাছের ফল সবাইকে এক টুকরো করে দেবো, আমরা সবাই মিলে একসঙ্গে খাবো।